হাই ফ্রেন্ডস, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখছো তোমাদেরই প্রিয় smart and first information YouTube channel, সাথে আমি পিন্টু। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ফুড সাব ইন্সপেক্টর অর্থাৎ food si দু হাজার তেইশের এক্সাম রিলেটেড একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আমি চলে এসেছি তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেলে, যেখানে তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি আপডেট। হ্যাঁ, পরীক্ষা কি তোমাদের যে ডেট দেওয়া হয়েছিল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে, সেই ডেটেই কি এক্সামটা নেওয়া হচ্ছে? মোট পরীক্ষার্থীর সংখ্যা কতটা, অর্থাৎ মোট ফর্ম ফিল আপ কত করেছে, কয়টি সিটের এগেনস্টে, অ্যাডমিট কার্ড কবে থেকে তোমাদের নতুন করে ডেট রিলিজ করতে যাচ্ছে পাবলিক সার্ভিস কমিশন, মোট কয়টি শিফটে পরীক্ষা নেওয়া হবে, তোমাদের কি কি নিয়ে যেতে হবে এক্সাম সেন্টারে, একেবারে সঠিক আপডেট তোমাদের জানাবো আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই পিএসসি food si এর একজন পরীক্ষার্থী হয়ে থাকলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বন্ধুরা, কেননা আজকের ভিডিওটি তোমাদের কাছে খুবই ইনফরমেটিভ এবং হেল্পফুল হতে যাচ্ছে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার কিন্তু অবশ্যই আমি দেখতে চাই। তো বন্ধুরা, চলো আর দেরি না করে আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটির মাধ্যমে সব কিছু জানাবার চেষ্টা করব, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করে, ভিডিওটি একটু লং হতে যাচ্ছে তোমাদের জন্যই। তো বন্ধুরা, পরীক্ষার হলে তোমাদের কি কি নিয়ে যেতে হবে সেটা তোমাদের প্রথমেই বলে দিই। যেখানে তোমরা দেখতে পাচ্ছ applicants must carry a hard copy of the W B P S C admit card on an A four paper sheet, অর্থাৎ তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে পরীক্ষার আগে, সেই অ্যাডমিট কার্ডটা তোমাদের নিয়ে যেতে হবে। তারপরে বলা রয়েছে applicants must have their original government I D card like Aadhaar card, PAN card etcetera documents, অর্থাৎ তোমাদের voter card, Aadhaar card, PAN card যে কোনো একটা অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে, দুইটি পাসপোর্ট সাইজের ফটো। তারপরে তোমাদের বলা রয়েছে must visit the exam centre thirty minutes before the exam time or reporting time, অর্থাৎ তোমাদের যে এক্সাম টাইমটা রয়েছে তার তিরিশ মিনিট পূর্বে তোমাদের এক্সাম সেন্টারে উপস্থিত হতে হবে। Should have two passport size photos, অর্থাৎ দুটি পাসপোর্ট সাইজের ফটো নিয়ে যেতে হবে। Should have two transparent blue ball points, অর্থাৎ নীল বল কলম নিয়ে যেতে হবে। Must read all the exam instruction from the admit card, যেগুলি তোমাদের অ্যাডমিট কার্ডে বলা থাকবে। এবার তোমাদের এক্সাম সেন্টারে যেগুলো নিয়ে যাওয়া যাবে না, মোবাইল, ইলেকট্রনিক ডিভাইস, তারপরে তোমাদের যে সমস্ত ইলেকট্রনিক জিনিস রয়েছে সেগুলি তোমাদের নিয়ে যাওয়া অপরাধমূলক। এবার তোমাদের বলে দিই যে পরীক্ষা কি নির্ধারিত তারিখে হচ্ছে। হ্যাঁ, তোমাদের পরীক্ষা ষোলো তিন দু হাজার চব্বিশ অর্থাৎ ষোলোই মার্চ দু হাজার চব্বিশে তোমাদের এক্সামটা হচ্ছে এবং আরেকটি ডেট রয়েছে সেটা হচ্ছে সতেরো তিন দু হাজার চব্বিশ অর্থাৎ সতেরোই মার্চ, অর্থাৎ ষোলো ও সতেরোই মার্চ তোমাদের এক্সামটা হচ্ছে। এবার তোমাদের বলে রাখি যে মোট পরীক্ষার্থীর সংখ্যা, এখানে তোমাদের শূন্যপদ রয়েছে চারশো আশিটি, যেগুলো আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল বা সোশ্যাল সাইটগুলোতে দেখেছিলাম যে প্রায় হাজার খানেক ভ্যাকান্সি থাকবে। তো সেখানে মোট চারশো আশিটি শূন্যপদে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। যাই হোক, চারশো আশিটি শূন্যপদের এগেনস্টে মোট পরীক্ষার্থী সংখ্যা রয়েছে এবছর তোমাদের সবথেকে হাই প্রায় বারো লাখ ক্যান্ডিডেট, যেইটুকু আমরা আপডেট পেয়েছি সূত্র মারফত। এবার তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হচ্ছে? তোমাদের আঠাশে ফেব্রুয়ারি তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড রিলিজ করে দেওয়া হবে, এটা কিন্তু একটা ডেট বলা রয়েছে। তবে আমরা জানি যে যে কোনো এক্সাম সেন্টারের যে এক্সামগুলো নেওয়া হয় তার পনেরো দিন আগে থেকেই কিন্তু অ্যাডমিট কার্ড রিলিজ করে দেওয়া হয়। সুতরাং তোমাদের পনেরো দিন আগে যদি আমরা ধরে রাখি, তোমাদের প্রায় কুড়ি তারিখের পর কিন্তু অ্যাডমিট কার্ডের লিঙ্কটা অ্যাক্টিভেট হয়ে যাবে, এইটুকু আমরা আশা করতে পারি। এবার চলো আমরা দেখে নিই যে কতগুলো শিফটে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তোমরা দেখতে পাচ্ছ ষোলো তিন দু হাজার চব্বিশ তোমাদের মোট তিনটি তিনটি করে দুই দিনে ছটি শিফটের কিন্তু এক্সাম নেওয়া হবে। প্রথমত ষোলো তিন দু হাজার চব্বিশ ফার্স্ট টাইম সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা প্রথম শিফট, দ্বিতীয় শিফট হচ্ছে তোমাদের সাড়ে বারোটা থেকে দুইটা, তৃতীয় শিফট রয়েছে সাড়ে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। তো যাদের ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটে এক্সাম রয়েছে তাদের কিন্তু খুব একটা ভালো সুখবর বলতে পারো যে তোমাদের ফার্স্ট শিফট সাড়ে নটা থেকে এগারোটার মধ্যে দূর দূরান্তের প্রার্থীরা আসলেও একটা যথারীতি সময়ে তোমাদের এক্সামটা কমপ্লিট হয়ে যাচ্ছে। যাদের সেকেন্ড শিফটে রয়েছে তাদেরও মোটামুটি সাড়ে বারোটা থেকে দুটোর মধ্যে কিন্তু এক্সামটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তারা নির্দ্বিধায় কিন্তু বাড়ি ফিরে যেতে পারছে। এবার প্রবলেমটা হচ্ছে থার্ড শিফট প্রার্থীদের, যাদের সাড়ে তিনটা থেকে তোমাদের এক্সাম রয়েছে, মিনিমাম তিনটার দিকে রিপোর্টিং টাইম রয়েছে, তো সাড়ে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত তোমাদের এক্সামটা নেওয়া হবে। কিন্তু এখনকার সময়ে আমরা দেখি প্রায় পাঁচটা দশ পনেরো সন্ধ্যা পড়ে যাচ্ছে, কিন্তু আস্তে আস্তে দিনটা যেহেতু বড় হচ্ছে তোমাদের কিন্তু সেরকম প্রবলেম হবে না। যারা দূর দূরান্ত থেকে প্রার্থীরা আসবে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। তো এটা ছিল তোমাদের ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো ফ্রেন্ডস, এইটি ছিল তোমাদের জন্য মূল টপিকের গুরুত্বপূর্ণ আপডেট। তো ফ্রেন্ডস, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো ফ্রেন্ডস, তোমাদের প্রথমেই বলে রাখি যে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে food si দু হাজার তেইশের এক্সাম, সেই এক্সামটা তোমাদের ষোলো এবং সতেরোই মার্চ কিন্তু এক্সামটা নেওয়া হচ্ছে। আর তোমাদের যে ডেটের কথাটা বললাম সেটা একটু মিস্টেক হয়েছে, তোমাদের আঠাশ তারিখে কিন্তু ডেটটা রিলিজ করে দেওয়া হবে। যেহেতু তোমাদের সতেরো এবং আঠারো ষোলো এবং সতেরো তারিখে এক্সাম রয়েছে, সেহেতু তোমাদের আঠাশ তারিখে কিন্তু এক্সাম ডেটটা রিলিজ করে দেওয়া হবে। আর যে ডেটটার কথা বলেছিলাম কুড়ি তারিখের পর, সেটা তোমাদের এক্সাম রিলেটেড একটা নোটিফিকেশান প্রকাশ করার কথা রয়েছে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো তোমাদের মোট তিনটি তিনটি করে দুই দিনে ছয়টি শিফটে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার সঠিক সময় তোমাদের বলে দিলাম, সাড়ে নটা থেকে শুরু হচ্ছে। আর পরীক্ষায় কী কী নিয়ে যেতে হবে, কী কী নিয়ে যাওয়া উচিত নয়, সেগুলো তোমাদের আমি জানিয়ে দিলাম। তো আশা করি তোমরাও কিন্তু ভিডিওটা তে সম্পূর্ণ সঠিক তথ্য বুঝতে পেরেছো। তো এর জন্য তোমাদের একটা মূল দায়িত্ব রবে যে প্রত্যেকটা প্রার্থীর কাছে আজকের এই ভিডিওটি শেয়ার করা। ধন্যবাদ।